আসসালামু আলাইকুম। আলামিন এদিকে, আমরা তো পরিচিত আত্মীয় স্বজনকে কাউকে কিছু দেই নাই, রানা ভাইকে কিছু দিব নাকি? প্রতি রানা ভাইকে কিছু দিব মানে কি দেওয়া যায়?
দেওয়া যায়, দেওয়া যায়, কি দেওয়া?
ডাকন একটু, কি করা যায়?
সামনে রমজান আছে। এই রানা ভাই একটু এদিকে আসেন তো।
আমাদের এলাকার সভাপতি, ওনাকে আমরা আত্মীয় স্বজনকে কোনোদিন কোন ভিডিওতে কিছু দিছি?
না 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 না,
আজকে এই এদিকে আসেন রানা ভাই, তুমি বলো বিষয়টা বলো তো, আগে পরিচয় করে দাও না।
উনি হচ্ছে আমাদের আত্মীয় স্বজন, আজ পর্যন্ত আমাদেরকে কোনো কিছু দিই নাই।
আমাদের আত্মীয় স্বজন,
আজকে আপনাকে আমরা কিছু দিতে চাচ্ছি,
স্বজন প্রীতি। আমরা ভিডিওতে অনেক অনেক এই ভিডিওতে অনেকজন মানুষকে লক্ষ লক্ষ টাকা দিছি, 10,000 20,000 টাকা দিছি।
আপনাকে আমরা কিছু দিতে চাচ্ছি আজকে। সামনে যেহেতু রমজান মাস আসতেছে,
আজকে আমরা কাকে দিব?
আজকে আমরা দিব রানা ভাইকে।
স্বজন প্রীতি করব, ঠিক আছে?
হ্যাঁ,
স্বজন প্রীতি করবো। বিষয়টা একটু খুলে বলো।
বিষয়টা হচ্ছে আমরা এখন যে এলাকায় আছি, এই এলাকার মধ্যে,
এটা তার এলাকা, ওইটা বলো।
এলাকাটার নাম কি,
শেখ আব্দুল বাহাদুর বাড়ি,
কোন জায়গার,
বল।
বোয়ালখালী, পশ্চিম মুন্ডি, উপজেলা বোয়ালখালী।
উপজেলার নাম কি? বোয়ালখালী।
আচ্ছা,
বোয়ালখালীতে আমরা আসছি হচ্ছে ওনার বাড়িতে দাওয়াত খেতে।
দাওয়াত খেতে,
তো এই এলাকায় উনি হচ্ছে আমাদের পরিচিত আত্মীয়।
দাওয়াত খেতে আসলাম সেহেতু।
আমাদের এই এলাকায় কোনো আত্মীয় নেই, উনি হচ্ছে আমাদের আত্মীয়।
হ্যাঁ,
এই আত্মীয়কে আজকে আমরা কিছু দিব, ওনার মাধ্যমে যাতে অন্য কেউ সেটা পায়।
এখন বিষয়টা খুলে বলো। হ্যাঁ, কি কি আছে আমাদের যে
সামনে রমজান মাস যেহেতু আসতেছে, আমাদের কাছে এক মাসের বাজার আছে।
এই আপনারা একটু কষ্ট করে নিয়ে আসেন তো জিনিসগুলো, একটু জিনিসগুলো একটু নিয়ে আসেন, জিনিসগুলো নিয়ে আসেন।
জিনিসগুলো নিয়ে আসেন ওই গাড়ির পিছনে।
এখন এগুলো কাকে দেওয়া যায়? মানে এগুলো দিচ্ছি
এইটা হচ্ছে এক মাসের বাজার আমরা দিতে চাচ্ছি। এটা হচ্ছে এক মাসের বাজারের লিস্ট।
কারে দিলে ভালো হয়?
এখন
মানে নামটা বলার দরকার নাই, সে এখান থেকে এসে আমরা বাজারগুলো এখানে রাখবো, মানে আপনার মাধ্যমে বাজারটা একজনের হাতে যাবে, এরকম দেওয়ার মতো কি কেউ আছে? নাম বা গ্রাম কিছু বলার দরকার নাই।
এলাকায় যার দরকার আছে বাজারগুলো, যার দরকার।
ভাই একটু এদিকে আসেন। হ্যাঁ, আমার ভাই হেল্প করতেছে, ভাই একটু এদিকে আসেন।
বাগিনা না, এটা বাগিনা না, এটা
এটা বাকি
বাগিনা বাগিনা, তোমরা দাঁড়াও, পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও।
হচ্ছে বাগিনা, এটা হচ্ছে মামা, এটা হচ্ছে মামা।
এই যে মামা, হ্যাঁ আমাদের, হ্যাঁ দুইটা ব্যাগ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হুজুর সাহেব।
এখন এগুলো কাকে দেওয়া যায় দেখি।
মানে আছে তো এরকম দেওয়ার মতো মানুষ আছে তো এলাকায়
হ্যাঁ,
আছে আছে,
আছে।
আমরা তাকে ভিডিও তো আনবো না, ছবি তো আনবো না। আমরা রমজান উপলক্ষে এক মাসের বাজার আছে এখানে। এখানে কয় আইটেম আছে? মোটামুটি 20-30 আইটেম আছে তো মোটামুটি। কয়টা আইটেম?
20 আইটেম।
20 আইটেম, 24টা।
24 আইটেম আছে,
খেজুর থেকে শুরু করে চিনি থেকে শুরু করে সব কিছু এখানে আছে। তাহলে আমরা এটা আজকে এখানে দিয়ে চলে যাচ্ছি, আমরা পরবর্তীতে আর আসবো না, কে নিছে এটা দেখবো না, তাকে আমরা ক্যামেরার সামনেও আনবো না।
দেখবো না।
এটা একটা আমাদের ভিন্ন রকম প্রোগ্রাম, ঠিক আছে?
এটা হচ্ছে সম্পূর্ণ ওনার দায়িত্বে থাকবে।
ঠিক আছে।
উনি যাকে মনে করবে যার দরকার আছে উনি খুঁজে বের করে তাকে হচ্ছে উনি জিনিসটা বুঝাই দিবে।
ঠিক আছে। এখন কারা দেওয়া যায়? মনে মনে এরকম কেউ কারো আসছে, নাম বলার দরকার নাই,
এখন দায়িত্বটা আপনি নিতে পারবেন তো?
হ্যাঁ আছে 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 একজন।
এরকম আছে একজন?
দায়িত্বটা নিছেন,
হ্যাঁ,
ঠিক আছে, ইনশাল্লাহ।
জিনিসগুলো তাহলে বুঝাই দিলাম। এটা হচ্ছে 50 কেজি চালের বস্তা।
এটা 50 কেজি চাল।
এখানে হচ্ছে একটা মানুষের নিত্য প্রয়োজনীয় যা দরকার সবগুলো হচ্ছে এখানের মধ্যে আছে।
এখানে রসুন, পেঁয়াজ, আলু, আদা, তারপরে আর কি কি সব, লবণ থেকে শুরু করে সব আইটেম আছে।
কাপড় ধোয়ার জন্য পাউডার সহ আছে। তাহলে কার দেওয়া যায় এগুলো আপনি নিজ দায়িত্বে আপনার হাতে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ।
হ্যাঁ,
জিনিসটা বুঝে নেন, মেমো বুঝে নেন, যে বলেন আমি জিনিসটা বুঝে
আজকে কত তারিখ?
ঠিক আছে।
পাইছি।
আজকে কত তারিখ?
আজকে 21 তারিখ।
21 তারিখ
21 তারিখ। আপনি জিনিসগুলো বুঝে পাইছেন, আপনি জিনিসগুলো একজনকে, আপনার এলাকার একজনকে যারা দেওয়া দরকার তারা দিবেন, ঠিক আছে?
হুম। ঠিক আছে, ইনশাল্লাহ।
তাহলে আমরা নিশ্চিন্ত, আমরা এখন চলে যেতে পারি এখান থেকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমরা প্রোগ্রামটা শেষ করে দিই।
প্রোগ্রাম শেষ করতে পারতেছি।
কাকে দিয়ে মূল হয় নাকি নিজে রাখে দিবে?
না না,
হ্যাঁ,
এটা হচ্ছে ওনার বাগিনা। আবার
তাইলে আমরা চলে যাই, আমরা চলে যাই।
মসজিদ যে আমরা এখন যেটা আছি, মসজিদের নাম কি?
আচ্ছা, মসজিদটা একটু দেখাই, মসজিদটা একটু দেখাই আমরা কোথায় আছে।
মসজিদের নাম
এটা শেখ আদু বহদ্দার বাড়ি জামে মসজিদ, এই মসজিদের নাম হচ্ছে। এই মসজিদে আমরা আসছি, দাঁড়াইছি আর কি। তাহলে ঠিক আছে, তো আমরা চলে যেতে পারি রানা ভাই? হ্যাঁ, আমরা চলে যেতে পারি। তাহলে আপনি এগুলো একটু এদিকে আসেন, আপনি তাহলে এগুলো নিজ দায়িত্বে পৌঁছে দিবেন।
ইনশাল্লাহ।
ওকে, আমরা তাহলে নিশ্চিন্ত।
ইনশাল্লাহ।
তো দর্শক, আজকের এই প্রোগ্রামটা একটু ভিন্ন রকমভাবে করলাম। যে পাচ্ছে এটা কিন্তু রানা ভাইয়ের পক্ষ থেকে যাচ্ছে, কিন্তু কে পাচ্ছে আমরা নিজেরা জানি না, সে যাকে দেয়। এটা কেমন লাগলো?
অবশ্যই ভালো লাগলো,
অনেকে বলে যে ভাই তাহলে যে পাচ্ছে তাকে আপনার ক্যামেরার সামনে এসে এসে একটু লজ্জা পায় বা ইয়া করে। এখন যে পাবে সে কিন্তু মানে ক্যামেরার সামনে আসলো না।
ঠিক আছে।
আমরা ভবিষ্যতে এরকম প্রোগ্রাম কি করব?
অবশ্যই করবো ইনশাল্লাহ।
তাহলে কে পাচ্ছে এটা আমরা জানি না। রানা ভাই নিজ দায়িত্বে, হ্যাঁ
প্রত্যেক এলাকা থেকে একজন, আমাদের যে পরিচিত হোক না হোক, প্রত্যেক এলাকা থেকে একজনকে বুঝাই দিব। উনি যাকে প্রয়োজন মনে করে তাকে হচ্ছে জিনিসটা বুঝাই দিবে। আমরা এলাকা থেকে ওনাকে দিলাম,
ঠিক আছে, জিনিসটা এখন উনি রিসিভ করলো,
ওনার মাধ্যমে শুরু আমাদের প্রোগ্রামটা।
তার পক্ষ থেকে জিনিসটা পাইলো আর কি।
উনি যাকে দেয়, হ্যাঁ যাকে দেয় উনি ভালো মনে করে।
হ্যাঁ, তাহলে আমরা নিশ্চিন্ত।
ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা চট্টগ্রামের বোয়ালখালী থেকে বিদায় নিলাম। হ্যাঁ, তাহলে এরকম প্রোগ্রাম করলে ভালো হবে।
এরকম প্রোগ্রাম আমরা ভবিষ্যতে আরো বেশি করে করতে পারি মতো দর্শকেরা, সেটা আমাদের
হ্যাঁ, আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন। আজকে একটা মসজিদে গেলাম, ওখানে সবাই আমার সাথে মানে হ্যান্ডশেক করতেছে, কোলাকুলি করতেছে।
এটা
এটা অনেক বড় একটা পাওয়া না?
আন্তরিক মানুষের আন্তরিকতা।
হ্যাঁ, অনেক বড় একটা আন্তরিকতা পাওয়া। ঠিক আছে, তাহলে আমরা চট্টগ্রামের এই যে বোয়ালখালী উপজেলা শাকপুরা ইউনিয়ন নাকি না, শাকপুরা না,
বোয়ালখালী উপজেলার শাকপুরা ইউনিয়ন,
পশ্চিম মুন্ডি।
পশ্চিম গোমদন্ডি, পশ্চিম গোমদন্ডি।
গোমদন্ডি, গোমদন্ডি, গোমদন্ডি ইউনিয়ন। কত নম্বর ওয়ার্ড এটা?
7 নম্বর।
7 নম্বর ওয়ার্ড। ইনশাল্লাহ বাংলাদেশের হয়তো অন্য কোনো অঞ্চলে, অন্য কোনো ওয়ার্ডে, অন্য কোনো ইউনিয়নে, অন্য কোনো হচ্ছে থানায়, উপজেলায় আমরা চলে যাব। তো আজকের এই প্রোগ্রামটা কেমন লাগছে আপনারা আমাদেরকে একটু জানাবেন। যে পাইছে সে কিন্তু ক্যামেরাতে আসলো না, ঠিক আছে?
জি জি জি।
মোটিভ হচ্ছে এটাই, কে পাইছে আমরা জানি না, জিনিসগুলো সে তার নিজ দায়িত্বে, হ্যাঁ, যার দরকার সেই পাইছে।
কিন্তু যার দরকার সেই পাইছে, কিন্তু যার দরকার সেই পাইছে।
হ্যাঁ, দায়িত্ব কি বেশি কঠিন হয়ে গেল?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না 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 না
হ্যাঁ, এটা কি কোনো সমস্যা হবে নাকি আবার?
না না না, সমস্যা হবে না।
হুম।